এই মুহূর্তে ছটি ছবি আপনাদের দেখাচ্ছি। শিলিগুড়ি, মিরিক, নাগরাকাটা, গয়েরকাটা, আলিপুরদুয়ার এবং কোচবিহার টানা বৃষ্টির জের এবং আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল, লাল সতর্কতা জারি করা হয়েছিল এবং পরবর্তীতে নদীর জলস্তর বাড়ায় ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে সেখানে। পাশাপাশি নদী তীরবর্তী এলাকার মানুষদের সেখান থেকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। উদ্ধার কাজ চলছে দ্রুততার সঙ্গে, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আরো উদ্ধারকারী দল পাঠানো হচ্ছে। এনডিআরএফ এর টিম প্রস্তুত রয়েছে। শিলিগুড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে নদীর জলস্তর বেড়েছে, একে একে বাড়ি ভেঙে পড়ছে মিরিকে, নাগরাকাটায় বিপদসীমার ওপর দিয়ে বইছে জল। ইতিমধ্যেই ফাঁসি দেওয়ার পরিস্থিতি আমরা একটু জানার চেষ্টা করব সরাসরি। আমাদের সঙ্গে প্রতিনিধি পিকাই ঘোষ রয়েছেন, আমি পিকাইয়ের কাছে আসবো, কিন্তু এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে বাড়ি, অর্থাৎ বিপর্যস্ত যে পরিস্থিতি এই মুহূর্তে উত্তরবঙ্গে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন ছবি সামনে আসছে যেভাবে দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। ইতিমধ্যেই সেখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বেশ কিছু ব্রিজ ভেঙে পড়েছে, রাস্তায় ধস নেমেছে, নদীগুলি ইতিমধ্যে বিপদসীমার ওপর দিয়ে বইছে। ফাঁসি দেওয়ার পরিস্থিতি এই মুহূর্তে জানবো সরাসরি, পিকাই ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পিকাই, এই মুহূর্তের কি পরিস্থিতি, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে?
সৌমজিৎ, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল রাত থেকেই যে ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টির জন্য উত্তরবঙ্গের যে সমস্ত নদীগুলি রয়েছে সেগুলো কিন্তু ফুলে ফেপে উঠেছে। মিরিকের যে অবস্থা, সেই মিরিকের অবস্থার কারণেই কিন্তু এই সমস্ত যে সমস্ত নদীগুলি রয়েছে সেই সমস্ত নদীর জল কিন্তু বেড়ে চলেছে। ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর এবং দার্জিলিং জেলার মাঝ বরাবর দিয়ে কিন্তু ও মহানন্দা নদী বয়ে চলেছে। আমি একটু চিত্রটা দেখানোর চেষ্টা করব। তুমি কিন্তু ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ, দেখো এই যে মহানন্দা নদী, সেই মহানন্দা নদীর জল কিন্তু ফুলে ফেপে উঠেছে। গত বিশ বছরে এই ধরনের জল কিন্তু কোনোদিনও দেখা যায়নি এই মহানন্দা নদীতে, এমনটাই কিন্তু এখানকার স্থানীয়রা কিন্তু জানাচ্ছেন। তবে এখানে বেশ কিছু স্থানীয় রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ এখানে যারা যে সমস্ত এখানকার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এই জল দেখার জন্য এখানে ভিড় করেছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু এই মহানন্দা নদীর যে ব্রিজ দেখতে পাচ্ছ, এই যে ব্রিজ দুটি, এই ব্রিজ দুটির মধ্যেই কিন্তু পুলিশ কিন্তু প্রহরা দিচ্ছে, কারণ কোনো মতেই যেন ভারী যানজট, যে সমস্ত ভারী এই পণ্যবাহী গাড়িগুলি সেগুলি যেন এই রাস্তা, এই ব্রিজের উপর দিয়ে যেন ধীর গতিতে কিন্তু যাতায়াত করে, কোনো মতেই কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ দুটি গাছের গুড়ি কিন্তু আটকে পড়েছে। পাহাড় থেকে যে সমস্ত ও গাছের গুড়ি সেগুলো কিন্তু এই মহানন্দা নদীর পাশ দিয়েই কিন্তু বয়ে চলেছিল। ঠিক একইভাবে এখানকার যে সমস্ত গুড়ি সেখানে কিন্তু আটকা পড়েছে। এখানে বেশ কয়েকজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো, কি বলবেন? এখানে দুইজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো, কি বলবেন দাদা? এরকম জল কি আগে দেখেছিলেন কোনোদিন?
না, আমার বয়সে তো দেখিনি, আজকে প্রথম।
কি কেমন লাগছে, কি বলবেন সেই জায়গাটা?
কি বলবো, এটা তো প্রতি এটা খারাপই লাগবে এতটা জল। যেহেতু শিলিগুড়িতে শুনলাম বলে অনেক লোকের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তা আমাদের এখানে হয়নি এখনো, ব্রিজ ভাঙা গেছে, বাঁধও ভাঙা গেছে শুনলাম।
কি
তা আমার তো বহুত খারাপ লাগতেছে।
আতঙ্কিত আপনারা, ভয় আছে?
হ্যাঁ, আমরা তো এখনো ভয়ে আছি, যেহেতু কেন আমাদের নদীর পাশেই বাড়ি, দেখা গেলো শিলিগুড়ির মতো ঘটনা আমাদেরও হতে পারে।
এই কি চাইছেন এখন? এই জল বের করার কোনো ব্যবস্থা নেওয়া,
এটা তো আমাদের হাতে না, এটা ফুলবাড়ি ক্যানাল থেকে ওরাই যা করবে।
এই এই জল এর আগে কি এরকম হয়েছিল?
না না না, দেখি নাই, আমাদের বয়সে দেখিনি।
দেখো তুমি এখানকার যে যিনি রয়েছেন তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে গত কুড়ি বছরের কিন্তু এই ধরনের জল কোনোদিনই কিন্তু লক্ষ্য করা যেতে পারেনি। তবে এখানকার যারা রয়েছে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রকমভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই ব্রিজের দুপাশেই কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এবং ভারী যে সমস্ত যান।
একেবারে, অর্থাৎ বোঝাই যাচ্ছে এই মুহূর্তে পিকায় যে ছবি তুমি তুলে ধরছো এবং এই ছবি দেখে কিন্তু এখান এখান এলাকার মানুষ তারা কিন্তু বলছেন যে বিগত কয়েক বছর ধরে তারা এই ছবি দেখতে পাননি, অত্যন্ত ভয়ঙ্কর এই ছবি। আপাতত ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কার্শিয়াংয়ের পরিস্থিতিটা আমরা একটু জানবো। কার্শিয়াং থেকে আমাদের অপর প্রতিনিধি পার্থ প্রতিম রায় রয়েছেন। পার্থ, এই মুহূর্তে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে সেখানে বিভিন্ন নদীগুলিতে জলস্তর বেড়েছে, ব্রিজ ভেঙে পড়ছে। তুমি এখনো পর্যন্ত যে জায়গায় রয়েছো সেইখানে ছবি কি দেখতে পাচ্ছ?
দেখো সৌম্য, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে কার্শিয়াং ডিভিশনের ডামফেটারে। আমি একবার সৌমেন্দু দাকে গোটা এলাকাটা দেখাতে বলবো, একেবারে জনশূন্য জনপদ যাকে বলে। গতকাল রাত থেকে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তার ফলে কিন্তু ফুলে ফেপে উঠেছে বালাসন নদী, এবং যে এলাকা থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি তার থেকে একশো পা দূরে পর্যন্ত আজ সকাল পর্যন্ত জলে প্লাবিত ছিল। ডামফেটার মূলত পর্যটকদের কাছে অন্যতম জায়গা। এই পর্যটককে কেন্দ্র করে এখানকার জনবসতি, হোমস্টে, ছোট বড় সব হোটেলগুলো রয়েছে, সেগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে। একাধিক হোমস্টে একেবারে নদীর পাড়ে ঝুলছে এবং যে এলাকার যে মানুষরা রয়েছে তারা যেটা জানাচ্ছেন যে আতঙ্কে গতকাল রাত থেকে প্রতিটা মুহূর্ত আমরা কাটাচ্ছি। তারা এলাকা ছেড়ে অন্যত্র স্থানান্তরিত হয়েছে। আদৌ কবে এই ডাম্পফেটার তার স্বাভাবিক ছন্দে ফিরবে সেটা কিন্তু যেমন প্রশ্নের মুখে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং জেলা শাসক প্রীতি গোয়েল তারা কিন্তু দুধিয়া এসে পৌঁছেছেন এবং যে ব্রিজটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মিরিক এবং দার্জিলিংয়ের সাথে অন্যতম যোগাযোগ স্থাপন করে, সেটিতে কত তাড়াতাড়ি এটাকে পুনরুদ্ধার করা যায়, বিকল্প কি ব্যবস্থা করা যায়, তার জন্য কিন্তু বিভিন্ন দপ্তরের যে ইঞ্জিনিয়াররা রয়েছেন, পূর্ত দপ্তর থেকে শুরু করে একাধিক যে দপ্তর, তাদেরকে তলব করা হয়েছে। তারা আসছেন এবং প্ল্যান চক আউট করা হচ্ছে, কারণ গুরুত্বপূর্ণ এই যোগাযোগ ব্যবস্থা। একদিকে দুধিয়া, অন্যদিকে ডামফেডার। কার্শিয়াং ডিভিশনের এ দুটো এলাকা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এবং জলের স্তর ক্রমশ কিন্তু বেড়েই চলেছে, কারণ আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আবার প্রবলভাবে বৃষ্টি নামবে।
হ্যাঁ হ্যাঁ
সেই কারণে প্রশাসন থেকে এই দুটো এলাকার মানুষকে সুরক্ষিত জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। সৌমজিৎ,
এই মুহূর্তে এখানেই একটা প্রশ্ন যে পার্থ, যে তুমি যেমনটা বললে যে এই যেভাবে বৃষ্টি এবং জলস্তর বাড়ার কারণে হোমস্টেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, পর্যটকরা কি তারা ছিলেন, তাদেরকে যদি তারা থেকে থাকেন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে, প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে?
একদমই সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে যেটা জানাচ্ছি যে এই যে এলাকাটা রয়েছে, এখানে যে ছোট বড় হোমস্টেগুলো রয়েছে, সেখানকার পর্যটকদের কিন্তু রাত এবং সকালে বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। আমি একবার সৌমেন্দুদাকে বলবো, বিভিন্ন যে ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু কার্যত ফাঁকা। দু একজন খুব করে খুঁজলে গোটা এলাকায় দু একজন লোক পাওয়া যাচ্ছে যারা একা থেকে গোটা এলাকা সামলাচ্ছেন, বাড়ি সামলাচ্ছেন।
হুম হুম
অন্যদিকে কিন্তু যে এলাকাটা রয়েছে সেটা কিন্তু একেবারে কৃষি ভিত্তিক এলাকা। সেই জায়গায় দাঁড়িয়ে যারা এলাকাবাসীদের বক্তব্য, জলে শুধুমাত্র বাড়িঘর, হোমস্টে এগুলোই ক্ষতিগ্রস্ত হয়নি, গবাদি পশুও ভেসে গিয়েছে। আগামী দিনে তাদের অর্থনৈতিক পরিস্থিতি একটা বড় প্রশ্নের মুখে। সৌমজিৎ।
ধন্যবাদ পার্থ, পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন নদীগুলিতে জলস্তর বেড়েছে। আমাদের প্রতিনিধি পার্থ যেমনটা জানালে, এই জলস্তর বাড়ার কারণে একাধিক হোমস্টে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যেকটি পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে মেয়র গৌতম দেবের কথা হয়েছে, তিনি কিন্তু পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখছেন। ইতিমধ্যেই যে ব্রিজ ভেঙে পড়েছে সেই পরিস্থিতি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে সেখানকার প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি এই মুহূর্তে যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, সেখানে যারা পর্যটকরা আটকে রয়েছেন তাদের যাতে নিরাপদে ফিরিয়ে আনা যায় শিলিগুড়ি থেকে তাই পর্যটকদের জন্য স্পেশাল বাসের ব্যবস্থা, কলকাতা পর্যন্ত এই স্পেশাল বাসের ব্যবস্থা করা হয়েছে। এনবিএসটিসি জলপাইগুড়ি থেকেও বাসের ব্যবস্থা করা হচ্ছে। আটকে থাকা পর্যটকদের নিয়ে আসতেই এই বাসের ব্যবস্থা করা হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার থেকে বাগডোগরা ট্রেনের গতিও নিয়ন্ত্রণ করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তিনিও তার সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, যে পোস্টের মাধ্যমে তিনি লিখেছেন, আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে আজ আগামীকাল শিলিগুড়ি থেকে কলকাতার রুটে অতিরিক্ত বাস পরিষেবা চালু রাখব। চেয়ারম্যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পার্থপ্রতিম রায় তিনি এই পোস্ট করেছেন। পাশাপাশি আমরা কথাও বলেছিলাম উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
জল রয়েছে, নদীগুলো লাল সতর্কতা রয়েছে। তো আমাদের কাছে খবর বেশ কিছু যাত্রী কলকাতা ফিরতে চাইছেন। আবার ট্রেনের টিকিটের অপ্রতুলতা, বিমানের অপ্রতুলতা রয়েছে। তো স্বাভাবিকভাবে প্যাসেঞ্জারদের চাহিদার কথা মাথায় রেখে আমরা অতিরিক্ত বাস পরিষেবা রাখছি। নির্ধারিত যে বাস পরিষেবা শিলিগুড়ি কলকাতা, কোচবিহার কলকাতা, আলিপুর কলকাতা, তার বাইরে আরো প্রায় আটটি অতিরিক্ত বাস পরিষেবা আমরা চালাচ্ছি আজকাল এবং প্রয়োজনে পরের এক দুদিন চালানো হবে, যেভাবে প্যাসেঞ্জার মুভমেন্ট থাকবে। এবং আমরা সেটা অনলাইন বুকিং সিস্টেম, আমাদের কাউন্টারের সিস্টেম সবটাই রাখা হচ্ছে। ইতিমধ্যেই অতিরিক্ত দুটো বাসের ফুল প্যাসেঞ্জার বুক হয়ে গিয়েছে। আমরা আরো তিনটি বাস রেখেছি আজকের জন্য, প্রয়োজনে আরো কিছু বাস আমরা রেডি।
আপনারা শুনলেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তিনি কিন্তু জানিয়েছেন যে সব রকম ভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, যারা পর্যটকরা এই মুহূর্তে আটকে রয়েছেন তাদের যাতে দ্রুত নিরাপদ স্থানে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দফায় দফায় তিনি কিন্তু এই পরিস্থিতির খোঁজ নিচ্ছেন। তিনি আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যেই আজ কালীঘাট থেকে ভার্চুয়াল বৈঠক করবেন। দ্রুততার সঙ্গে যাতে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সেই চেষ্টা তিনি করছেন। আগামীকাল তিনি উত্তরবঙ্গে রওনা দেবেন। পাশাপাশি আজ কালীঘাট থেকে ভার্চুয়াল বৈঠক করবেন। এই বৈঠক থেকে যাতে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, যত দ্রুততার সঙ্গে পর্যটক এবং উত্তরবঙ্গের যারা মানুষ রয়েছেন তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থার জন্য নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারের একাংশ ক্ষতিগ্রস্ত। জলপাইগুড়ির অবস্থা সবচেয়ে বেশি খারাপ। আমি সেই সমস্ত জায়গায় যাচ্ছি, মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, ওনারা যা জানানোর জানিয়েছেন, আমাদের জানিয়েছেন, আমরা সেই মতোই ব্যবস্থা নিচ্ছি, জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
উত্তরবঙ্গে ভয়াবহ পরিস্থিতি, আপনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, আহ, কি পরিস্থিতি কিভাবে সামাল দিচ্ছেন?
এখন তো পরিস্থিতিটা মানে জলপাইগুড়ি, তারপরে দার্জিলিং, এসব জায়গা দিয়ে আলিপুরদুয়ারের একটা অংশ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জল বেড়ে যাচ্ছে ক্রমশ।
হুম,
কুচবিহারে এখনো সেইভাবে ইয়ে হয়নি, কুচবিহারে জল জমছে কিন্তু ভাঙন বা অন্যরকম কোনো ক্ষতি এখনো কিছু সেই রকম বড় কিছু হয়নি। এবং জলপাইগুড়ি যেহেতু সবচাইতে বেশি খারাপ, সেহেতু আমি ওখানকার আমাদের যারা দলীয় নেতৃত্ব আছে এবং প্রশাসনের যারা আছে তাদের সাথে কথা বলেছি, বলে সেই সব জায়গায় যাচ্ছি এবং গিয়ে দেখে নিয়ে আমাদের অন্যান্য যারা পদাধিকারীরা আছেন সরকারি এবং দলীয়, তারাও বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তারা সেগুলো দেখে নিচ্ছেন এবং আমরাও গিয়ে সব দেখে আমরা সেটা কলকাতায় জানাবো, জানিয়ে কি কি করা দরকার সেগুলো করতে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে।
বেশ। আপনার কি মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
মুখ্যমন্ত্রী আমাদের সাথে যোগাযোগ করেছেন বিভিন্নভাবে এবং আমার ওনার যেগুলো জানানোর আমাদের সেগুলোকে জানিয়েছেন, আমরা সেইভাবে ব্যবস্থা নিচ্ছি এবং প্রশাসনকেও তিনি নানাভাবে কি কি করতে হবে সেটা জানিয়েছেন।
হুম।
বেলা তিনটের সময় আমাদের কুচবিহারে একটা ডিএম এর সাথে মিটিং আছে, সেগুলো নিয়েও আমরা সেখানেও আমরা আলোচনা করব। অর্থাৎ প্রশাসন সরকার সরকারিভাবে প্রশাসনকে সাথে নিয়ে কাজ করছে, পাশাপাশি দলীয়ভাবেও আমরা সর্বতোভাবে মানুষের পাশে আছি। এটা আমাদের সব জায়গায় সেইভাবে কাজ শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো বিশেষ নির্দেশ এসেছে? উনি তো কালকে আসছেন উত্তরবঙ্গে।
মুখ্যমন্ত্রী কি কি করতে হবে সেগুলো বলে দিয়েছেন, কোথায় কি করা দরকার সেগুলো বলে দিয়েছেন, কাকে কোথায় কি লক্ষ্য রাখতে হবে সেগুলো বলে দিয়েছেন। আমরা সেইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী যা করবার করছি।
যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, তারপরেই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী তার এক্সপোস্ট এক্সপোস্টে লিখেছেন রাত বারোটায় ইতিমধ্যেই যে খবর পাওয়া গিয়েছে, রাত বারো ঘন্টার তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে মিরিক, দার্জিলিং, কালিম্পং সহ প্রায় সাতটার ওপর ধস। দার্জিলিং মিরিকে লোহার ব্রিজ ভেঙেছে। প্রবল বর্ষণে কালিম্পংয়ের রাস্তা বন্ধ। রাত থেকে আমি পর্যবেক্ষণ করছি। মুখ্য সচিব, পুলিশ, উত্তরের জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক, পুলিশ সুপারের সঙ্গেও ভার্চুয়াল বৈঠক করেছি। বৈঠকে গৌতম দেব ও অদিত থাপা ছিলেন। মুখ্য সচিবের সঙ্গে ব্যক্তিগতভাবে উত্তরবঙ্গ যাচ্ছি। পর্যটকদের পাশে থাকার বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তিনি আরও লিখেছেন, কেউ তাড়াহুড়ো করবেন না, যে যেখানে আছেন সেখানেই থাকুন। পর্যটকদের যাতে অতিরিক্ত হোটেল ভাড়া না দিতে হয়, হোটেল মালিকরা যাতে সহায়তা করে সেই বিষয়ে প্রশাসন দেখবে। পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। কিছু জায়গা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, অনেক জায়গায় নিবিড় পর্যবেক্ষণ রয়েছে। আমি ব্যক্তিগতভাবে তথ্য সংরক্ষণ করছি। এক্স পোস্টে এমনই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ক্ষতিগ্রস্ত মানুষের কাছে সহায়তা পৌঁছে দেওয়া হবে, সহায়তা পৌঁছে দেবে পুলিশ প্রশাসন। এক্স পোস্টে এই বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ, টেলিফোন বার্তার পর এক্স পোস্টেও বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।